আমি হচ্ছে গার্ডেন সিটিতে একটা দোকানে আসছি, সেখানে অনেক সুন্দর সুন্দর ব্যাগের কালেকশন আছে।
দোকানের লোকেশনটা আমি বলে দিই, এর হাত হ্যাঁ দোকানের লোকেশনটা হচ্ছে গার্ডেন সিটির দ্বিতীয় মার্কেটের দ্বিতীয় তলা, ওই হাতের বাম পাশে যে লিফটে আছে, লিফটে দিয়ে উঠতে প্রথম দোকান, বড় করে দোকানের নাম লেখা আছে আলিফা লেদার।
ভাইয়া বল ভাইয়া বলুক দোকান।
আর আমাদের এখানে আসলে অবশ্যই আপুর ভিডিও দেখে আসলে পাইকারি রেটে রাখবো।
হ্যাঁ হ্যাঁ, যারা আমার ভিডিও দেখে আসবেন ইউটিউব ফেসবুক দুই জায়গা থেকে যারা আসবেন তারা হচ্ছে এখানে ডিসকাউন্ট পাবেন।
আমাদের এখানে কালেকশন অনেকগুলো আছে।
এসে আমার কথা বলতে হবে যে বাংলাদেশি ব্লগার শিল্পী চ্যানেল দেখে আসছি। সেগুলো জাস্ট ওয়াও। এখানে হচ্ছে একটা
আর এটা হচ্ছে মাল্টি কালার, এটার মধ্যে
মাল্টি কালার, মানে এইটা নিলে আপনারা সব ড্রেসের সাথে পরতে পারবেন।
এটার মধ্যে কালার সবগুলো আছে। আবার এটার মধ্যে আরো একটা ডিজাইন আছে, আর একটা ডিজাইন আছে চাপু, এটাই
তারপরে এখানে ডলার আছে, ডলার।
ডলারের ব্যাগ আছে, ডলারের এগুলোর মধ্যেও কালার দেওয়া যাবে।
হ্যাঁ, শুধু শুধু এইটা হচ্ছে আমি শুধু ডিজাইন দেখাই দিচ্ছি, এগুলো বিভিন্ন কালারও আছে। এখানে ভাইয়াদের প্রচুর ব্যাগ আছে।
এখানে ব্যাগ আরো অনেকগুলো আছে, আবার এখান দিয়েও আছে। এই দেখেন আমি অনেকগুলো ব্যাগ দেখাচ্ছি। এই ব্যাগগুলো জোস, বুঝছেন? এগুলো বড় লেহেঙ্গা শাড়ি এগুলোর সাথে ইউজ করে, বিয়েতে যে লেহেঙ্গা আছে না, লেহেঙ্গার সাথে ইউজ করে, কালার অ্যাভেলেবেল দেওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আর এটা হচ্ছে বাটুয়া, বাটুয়া এটার মধ্যেও সিলভার কালার আছে, গোল্ডেন কালার আছে, দোনোটা আছে, কথা বুঝছেন না?
বুঝছি ভাই, একটা ব্যাগের ভিতরে স্পেস কেমন একটু খুলে দেখান তো এটা।
এটা একটা ব্যাগের ভিতরে স্পেস অনেক, এটা তো মোবাইল আর আপনার টাকা এগুলো রাখতে পারবেন আর কি।
হুম হুম, ভালোই স্পেস আছে।
মোবাইলটা একদম প্রিমিয়াম কোয়ালিটি, ব্যাগটা অনেক কিউট আছে।
ব্যাগগুলো কিন্তু একদমই কম দাম, মানে মান হিসাবে ভালোই দাম, ঠিক আছে। আপনারা এখান থেকে এসে নিতে পারবেন। আর এই বিভিন্ন কালার আছে।
এগুলোর মধ্যে কালারও আছে, কালার দেওয়া যাবে। একটা প্রোডাক্টের ভিতরে আমাদের এখানে পর্যাপ্ত পাঁচটা করে কালার আছে, বুঝছেন? একটা।